বাংলাদেশে সংসদীয় নির্বাচন হচ্ছে এবং তা এই বছরেই হচ্ছে। যেভাবে দেশ বিদেশ থেকে চাপ বাড়ছে, তাতে প্রধান উপদেষ্টার আর পালাবার পথ নেই। নির্বাচন থেকে পালাবার পথ, এমনিতে তো তার পালাবার পথ খোলাই আছে। মোহাম্মদ ইউনূসের মনের বড় বাসনা ছিল অনির্বাচিত সরকারের মুখিয়া হয়ে আরও 2-4 বছর, মানে যতদিন সম্ভব, আমৃত্যু হলেও ভালো হয়, তিনি থাকতে পারবেন গদিতে। সে গুড়ে বালি। দেশের ভেতর এই বালি দেওয়ার কাজটা, মানে গুড়ে বালি দেওয়ার কাজটা মুখ্যত করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামান। এবং কিছুটা শ্রেয় এই শেষ দিকে এসে অবশ্যই দিতে হবে বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টিকে। সেনাপ্রধান গত 21শে মে সেনা দরবারে যে ঘোষণা দিয়েছেন, তার অভিঘাতে ইউনূস সন্ন্যাস নেয়ার একটা নাটক করলেন। সেই নাটক যখন ঠিকমতো পাবলিক খেল না, তখন তিনি করলেন কি, 24 তখনই বোঝা গেল যে তিনি পিছোবেন, পিছোবেন কিন্তু মরবেন, পিছোবেন, তবে কৌশল করে পেছবেন সেটা। এরপর 24শে মে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকে বিএনপি দাবি করল সেনাপ্রধান যে পথ দেখিয়েছেন সেই পথে, এবং এটাও বলল যে নইলে তারা আন্দোলনে নামবে। এতটা স্পষ্ট দাবি বিএনপির পক্ষে এই প্রথম, আগে কোনোদিন করেনি। এর আগে তারা চলছিল ধরি মাছ না ছুঁই পানি সেই পথ ধরে, কারণ ভোটের ফল কোন দিকে যাবে, আওয়ামী লীগ থাকবে কিনা ভোটে, সেগুলো পরিষ্কার ছিল না তাদের কাছে। সুতরাং ভাবছিল এক্ষুনি ভোট করে লাভটা কি, আবার পরক্ষণে ভাবছিল না ভোট চাই, এই বলছে ভোট চাই, আবার পরক্ষণে ভাবছিল চলুক না এভাবেই যেভাবে চলছে, চাঁদাবাজি করে আর চাকরি বিক্রি, মামলা বাণিজ্য, আরো নানান পথ ধরে কামাই তো আর খারাপ হচ্ছে না, সুতরাং খামোকা ঝুঁকির ভোটে যাওয়ার কি দরকার। কিন্তু এখন যা অবস্থা তাতে ভোট হচ্ছে, আর সেটা এই 2025-এই। গত 13ই মে দেশের নির্বাচন কমিশন আওয়ামী লীগকে নির্বাচন কমিশনের নথিভুক্ত রাজনৈতিক দলের তালিকা থেকে আপাতত নাম বাদ দিয়েছেন। সেই নামটা বাদ দেওয়ার পরে বিএনপি ভাবছে নির্বাচনে তাদের জেতার সম্ভাবনা উজ্জ্বল, এবং এজন্য কদিন আগে ঢাকায় বড়সড় সমাবেশও করেছে তারা। প্রথমে প্রধান উপদেষ্টা তার বাসভবনে আয়োজিত বৈঠকে জাতীয় নাগরিক পার্টির দাবি অনুযায়ী আওয়ামী লীগের কাজকর্মে নিষেধাজ্ঞা লাগালেন।
আর তার দুদিনের মাথায় বাকিটা করল নির্বাচন কমিশন। বাংলাদেশের নির্বাচন কমিশন ক্ষমতাচ্যুত প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার দল আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করেছে, ইংরেজিতে সাসপেন্ড করেছে, যার ফলে এই দলটি পরবর্তী জাতীয় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে না যদি বর্তমানের এই স্থগিতাদেশ চলতে থাকে। নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার কয়েকদিনের বিক্ষোভের পর সন্ত্রাস বিরোধী আইনের অধীনে আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ করার পর নির্বাচন কমিশন এই পদক্ষেপ নিল। সরকার জাতীয় নিরাপত্তা হুমকি এবং শত শত বিক্ষোভকারীর মৃত্যুর ঘটনায় দলের শীর্ষ নেতৃত্ব মানে শেখ হাসিনা সমেত অন্যদের বিরুদ্ধে চলমান যুদ্ধ অপরাধের তদন্তের কথা উল্লেখ করেছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় আওয়ামী লীগ এবং এর সহযোগী সংগঠনগুলির সকল কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা জারি করার সাথে সাথে নির্বাচন কমিশন দলের নিবন্ধন স্থগিত করার সিদ্ধান্ত নিল। নির্বাচন কমিশন গত সোমবার গভীর রাতে সাংবাদিকদের কথা বলেন। সোমবার মানে 13ই ফেব্রুয়ারি, এই 13ই মে দিনটি। বাংলাদেশের নির্বাচনী আইন অনুসারে জাতীয় নির্বাচনে অংশগ্রহণের জন্য একটি রাজনৈতিক দলকে নির্বাচন কমিশনে নিবন্ধিত হতে হবে। স্থগিত আদেশের অর্থ হল আওয়ামী লীগ, যা 20 বছরেরও বেশি সময় ধরে দেশকে নেতৃত্ব দিয়েছে, শাসন করেছে, এখন আনুষ্ঠানিকভাবে ভবিষ্যতের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য অযোগ্য ঘোষিত হলো, যদি না নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয় এবং নিবন্ধন পুনরুদ্ধার করা না হলে তারা কিন্তু এইভাবেই থাকতে হবে তাদের। নির্বাচন কমিশন একটি নির্দেশনামা জারি করে দল এবং এর সহযোগী সংস্থাগুলোকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মানে ইন্টারন্যাশনাল আইসিটি আদালতের রায় না হওয়া পর্যন্ত প্রকাশনা, মিডিয়া উপস্থিতি, অনলাইন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা, মিছিল, সমাবেশ বা সম্মেলন সহ যে কোনো রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে নিষেধাজ্ঞা জারি করেছে। অথচ দেখুন, এই নির্বাচন কমিশনই গত জানুয়ারিতে 3-4 মাস আগে উল্টো কথা বলেছিল, শেখ হাসিনার নেতৃত্বাধীন দলকে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ থেকে বিরত রাখা হবে না হবে না, মানে আদালতে মামলা চলার প্রেক্ষাপটে সেইটা সম্পর্কে একেবারে অন্য কথা বলেছিল। বাংলাদেশের প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin সেদিন বলেছিলেন, আওয়ামী লীগকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে বর্তমানে কোনো আইনি বাধা নেই।
চট্টগ্রামে নির্বাচন সম্পর্কিত এক আলোচনা চক্রে এই গত জানুয়ারিতে দেয়া ভাষণে ওই নাসির উদ্দিন সাহেব তিনি বলেছিলেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি আইনি দাবি নয়, একটা রাজনৈতিক ইস্যু, এটা পলিটিক্যাল ম্যাটার। কিছু ব্যক্তি আদালতের নির্দেশ চেয়ে মামলা করেছেন, সেই মামলা এখনো অমীমাংসিত, কোনো রায় আসেনি। সুতরাং এই মুহূর্তে তাদেরকে নিষেধাজ্ঞা দেওয়ার কোনো প্রশ্ন ওঠে না। যতক্ষণ আদালত এই ব্যাপারে কোনো নির্দেশ না দিচ্ছে ততক্ষণ ব্যবস্থা নেওয়ার প্রশ্ন নেই। আদালত এখনো কোনো নির্দেশ দেয়নি, এই আজকে মে মাসেও জুন মাসেও কোনো নির্দেশ দেয়নি, তবু আওয়ামী লীগের নিবন্ধন বাতিল হলো। বড় কথা হলো, মামলা হয়েছে শেখ হাসিনা ও তার কিছু দলীয় নেতাদের বিরুদ্ধে, সব নেতার বিরুদ্ধে নয়, আওয়ামী লীগের সব কর্মীর বিরুদ্ধে নয়, এমনকি আওয়ামী লীগ দলের বিরুদ্ধে পর্যন্ত নয়। তাহলে প্রশ্ন, আওয়ামী লীগ কেন নিষিদ্ধ হবে, কোন আইনে? অবশ্য যেভাবে আইনের তোয়াক্কা না রেখে সিদ্ধান্ত নিচ্ছে বাংলাদেশের ইউনূস সরকার ও তার পরিচালিত প্রশাসন, তাতে আদালত যদি এই কালবাদে পরশু এ ব্যাপারে নির্দেশ দেয় অবাক হবে না কেউ, কারণ এখানে তো আইন বলে কিছু নেই। কিন্তু প্রশ্ন হচ্ছে, আওয়ামী লীগকে বাদ দিয়ে ভোট হবে আর সেই ভোট মেনে নেবে ভারত? প্রশ্নই ওঠে না। কেউ কেউ বলতে পারেন কে ভোটে থাকবে আর কে থাকবে না সেটা বাংলাদেশের নিজস্ব ব্যাপার, ভারত কেন নাক গলাবে? না মশাই, না না, সেটা হয় না, হতে পারে না। বাংলাদেশের 2024 সালের ইলেকশনে আমেরিকা সমেত সমস্ত পশ্চিমা দেশগুলো নাক গলিয়েছিল, মনে আছে? তারা চেষ্টা করেছিল আওয়ামী লীগকে কিভাবে হটাবে ক্ষমতা থেকে। আমেরিকা তার ভিসা নীতির বদল পর্যন্ত করেছিল বাংলাদেশিদের জন্য ওই ভোটের সময়, মনে আছে? ভোটের প্রেক্ষিতে আওয়ামী লীগকে হটাবার জন্য কোটি কোটি ডলার খরচ করেছিল আমেরিকা, ডিপ স্টেট সমস্ত জায়গাগুলোতে তারা বাংলাদেশে ষড়যন্ত্রের ভিত তৈরি করেছিল। মিয়ানমার সরকারকে হটাতে, শুধু বাংলাদেশ নয়, দেখুন মিয়ানমার সরকারকে হটাতে এখন করিডোর করতে ব্যস্ত আমেরিকা। সাত সমুদ্র তেরো নদীর পারের দেশ আমেরিকা যদি মিয়ানমারে এসে, বাংলাদেশে এসে নাক গলাতে পারে এবং তারা নাক গলালে যদি আপত্তি না থাকে, তাহলে ঘরের পাশের দেশ ভারত বাংলাদেশের ব্যাপারে নাক গলালে আপত্তি হবে কেন? কেন হবে আপত্তি? মামার বাড়ির আবদার। সুতরাং তেমন পরিস্থিতি এলে ভারত নাক গলাবেই। এটা শুধু ভারতের নিজের স্বার্থে যে নাক গলাচ্ছে তা নয়, বাংলাদেশের স্বার্থেও। এই উপমহাদেশের সার্বিক উন্নতি, বাংলাদেশের উন্নতি তো বটেই, বাংলাদেশের এবং এই উপমহাদেশের সার্বিক উন্নতি, প্রগতি, শান্তি ও নিরাপত্তার স্বার্থে বাংলাদেশে ভারত নাক গলাবে, গলাবে। এই গলাবার অধিকার ভারতের আছে।
ধরা যাক বাংলাদেশ এই চাপের কাছে, ভারতের চাপের কাছে নতি স্বীকার করলো না, কি হবে তাহলে? যদি আমি আওয়ামী লীগকে তারা আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা না তোলে, সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বাঁকা করতে হয়, এটা খুব পুরনো প্রবাদ। সেজন্য ইউনূস সরকারকে বাঁকা করে কি করতে হবে? তাকে হটাতে হবে। এই ব্যাপারে জেনারেল ওয়াকার উজ্জামানের সঙ্গে কথা হয়ে গেছে কিন্তু ভারতের, এবং জেনারেল সাহেব তৈরিও আছেন। এই যে জেনারেল সাহেব অনেক কথা বলছেন আজকাল, এটা যে এমনিতে বলছেন তা নয়, এর পেছনে ভারত আছে, এটা মনে রাখবেন। ভারতের থেকে সাহস না পেলে আমেরিকার বিরুদ্ধে এইভাবে ওয়াকার সাহেব যেতে পারেন না। আর আরো একটা বড় কথা, সেটা হচ্ছে আপনারা আজকালের খবরেই দেখেছেন, কেউ না দেখে থাকলে একটু খোঁজ নেবেন, ভারত, চীন, আমেরিকা এই তিন মিলে একটি, ভারত, চীন, রাশিয়া এই তিনটি দেশ মিলে একটি ত্রিভুজ তৈরি করে এখন কিন্তু আমেরিকার দাদাগিরি ভাঙবার জন্যে এগিয়ে আসছে, তারা তৈরি হচ্ছে। আর সুতরাং এই ব্যাপারে জেনারেল ওয়াকারুজ্জামান তৈরি আছেন, তৈরি আছেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সাহেব। সত্যি বলতে কি, ইউনূসকে ক্ষমতাচ্যুত করে নতুন উপদেষ্টা পরিষদ তৈরি করার ব্লু প্রিন্ট পাকা হয়ে গেছে, একদম পাকা। ভারতীয় ফৌজ সেই মতো তৈরি আছে, সে খবর আপনারা পাচ্ছেন, যে কোনো দিন ঝাঁপিয়ে পড়তে পারে। তৈরি জেনারেল ওয়াকারুজ্জামান। এই পরিকল্পনা অনুযায়ী দেশের নির্বাচিত প্রধানমন্ত্রী, যাকে ষড়যন্ত্র করে তাড়ানো হয়েছে দেশ থেকে, তিনি খুব শিগগির দেশে ফিরছেন, প্রধানমন্ত্রী হিসেবেই কিন্তু ফিরছেন। বিশ্বের তার ভোট হবে তার সরকারের তত্ত্বাবধানে, এবং সেই ভোট পর্যবেক্ষণে আসবে জাতিসংঘ প্রেরিত সারা বিশ্বের পর্যবেক্ষকরা, এবং free, fair and inclusive election সেটা হলে আওয়ামী লীগ বিপুলভাবে জিতবে, এটা কোনো প্রশ্নের অপেক্ষা রাখে না। আওয়ামী লীগকে রিগিং করে ভোটে জিততে হবে না, জালিয়াতি করে জিততে হবে না। এই ইউনূস যেমন জালিয়াতি করে ক্ষমতায় বসেছে, সেই জালিয়াতিটা শেখ হাসিনাকে করতে হবে না, আওয়ামী লীগকে করতে হবে না। আওয়ামী লীগের ওপর দেয়া বিনা বিচারে নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে তখন কি সময় লাগবে যদি যুদ্ধ নাও বাঁধে? সুতরাং যারা আজ আওয়ামী লীগ শূন্য নির্বাচন জিতে ক্ষমতায় বসার খোয়াব দেখছেন, এই খোয়াব তারা বেশি দিন দেখতে পারবেন না। তারা মূর্খের স্বর্গে আছেন, অচিরেই স্বর্গ থেকে পতন হবে তাদের। ঘরের পাশে কাল সাহেবের চাষ হবে, আর ভারত চোখ বুজে দেখবে, চোখ বুজে থাকবে।
এমন কথা ভাবতে পারে কেবলমাত্র মূর্খরা। সুতরাং সেই মতো বাংলাদেশে মানুষ এটা শুনে রাখুন এবং মনে রাখবেন, পাকিস্তান পর্ব শেষ করেছে ভারত, এবার ভারতের আপাতত শেষ করেছে, আবার পাকামি বাদরামি করলে ভারত আবার এগিয়ে চলবে। এবার ভারতের নজর।